সত্য, সুন্দর, কল্যাণ, মঙ্গলের মধ্যে সৃষ্টিকর্তা বিরাজমান। প্রত্যেক সৎকর্ম এবাদতের শামিল। আপনি চ্যালেঞ্জ করেন, কোনো মালানা নেই, আমি ফেস করব। প্রত্যেক সৎকর্ম, প্রত্যেক অসৎকর্ম অধর্ম। সংস্কৃতি এটা এক কথায় কোনো ব্যাখ্যা চলে না। সামগ্রিক জীবন পদ্ধতির সুফলগুলি, ভালো দিকগুলি, রুচিকর দিকগুলি, প্রগতির দিকগুলি, মঙ্গলের দিকগুলি, কল্যাণের দিকগুলি, যা কিছু আছে সব কিছু মিলিয়ে সংস্কৃতি। অপসংস্কৃতি হচ্ছে এর বিপরীত, যে অপ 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 মানে বিপরীত, সেগুলি বর্জন করা, সত্যকে ভালোবাসা, সুন্দরকে ভালোবাসা, কল্যাণকে ভালোবাসা, মঙ্গলকে ভালোবাসা, প্রগতিকে ভালোবাসা, উন্নয়নকে ভালোবাসা, অগ্রসরতাকে ভালোবাসা, আর পিছু টানো যেগুলি সেগুলিকে বর্জন করার নামেই সংস্কৃতি। কোনো ধর্মে বলা নাই তুমি আমার ধর্ম পালন করে মিথ্যা বলো, তুমি চুরি করো, তুমি ডাকাতি করো, তুমি প্রতারণা করা, তুমি ঠকাও, কোনো ধর্মে নাই। প্রত্যেক ধর্মের মূল মন্ত্র এক, সত্য, সুন্দর, কল্যাণ, মঙ্গল। আমরা এটাকে ব্যাখ্যা করেছি নিজেদের স্বার্থে, এটা হইলে আমার ভালো হয়, অতএব এটাই বোধহয় ধর্ম। না, সত্য, সুন্দর, কল্যাণ, মঙ্গলের মধ্যে সৃষ্টিকর্তা বিরাজমান। প্রত্যেক সৎকর্ম এবাদতের শামিল। আপনি চ্যালেঞ্জ করেন, কোনো মালানা নেই, আমি ফেস করব। প্রত্যেক সৎকর্ম, প্রত্যেক অসৎকর্ম অধর্ম, অমঙ্গল। অতএব আমরা সমাজে যারা বাস করছি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, কালকে একটা নোয়াখালী সরকারি কলেজে একটা অনুষ্ঠান গিয়েছে, যেটা আমার একটা কৃতি ছাত্র প্রধান অতিথি ছিলেন, তিনি পরিকল্পনা মন্ত্রণালয়ের সচিব, তিনি এসছেন, তো অনেক কথা হয়েছে সেখানে। তো তিনি পরিচয় দিয়ে সবার সামনে তিনি আমার পায়ে ধরে সালাম করেছেন। তো আমি বক্তব্যের মধ্যে বলেছি যে তিনি ছোট হন নাই, শুধু তার অবয়ব মাথাকে ওস্তাদের সামনে ছোট করে তিনি মহিয়ান হয়েছেন, তিনি গরিয়ান হয়েছেন। এই শিক্ষা দিবেন। আমি আরো বলেছিলাম যে শিক্ষকতা জীবনে এসে কোনো শিক্ষক যেন মনস্তাত্ত্বিক দুর্বলতা না ভুলে যে আমি ভুল করেছি, আমার ছাত্ররা আমাকে মানে না, আমার সমাজ আমাকে স্বীকৃতি দেয় না, আমার মূল্যবোধ বিচার করে না, সেই সমাজ কখনো অগ্রসর হবে না। এটা কালচার সমাজ হইতে হইলে ভালোবাসতে হবে, শ্রদ্ধাবান ব্যক্তিকে শ্রদ্ধা করতে হবে, মূল্যবোধের জাগ্রত ঘটাইতে হবে, জাগরণ ঘটাইতে হবে, সত্যকে মিথ্যার উপর প্রতিষ্ঠিত করতে হবে, অমঙ্গলকে সরিয়ে মঙ্গলকে প্রতিষ্ঠিত করতে হবে, প্রগতিকে ট্রু সেন্সে, প্রগতি মানে একেবারে আশাক পোশাকে আর আমি একেবারেই স্মার্ট, একেবারে কেদা দুরুস্ত চললাম, নো, আমার ভিতরটা, আমার ভিতরটা কতটুকু পরিচ্ছন্ন, কতটুকু আমি লালন করি ধালন করি মূল্যবোধকে, সত্যকে। ওই যে সংস্কৃতির অপর নাম সত্যকে ভালোবাসা, সৌন্দর্যকে ভালোবাসা, কল্যাণকে ভালোবাসা, মঙ্গলকে ভালোবাসা, আর ভালোবাসা ভালোবাসাকে ভালোবাসা, নিজের ক্ষতি স্বীকার করে ভালোবাসা, নিজের অমঙ্গল চিন্তা করে পরের মঙ্গল কামনায় ভালোবাসা, এরই নাম সংস্কৃতি। তো আমরা আশা করি আমাদের যারা যে অবস্থানে আছি, আমি যদি পিতা হই আমি আমার সন্তানকে, আমি যদি শিক্ষক হই আমার ছাত্রকে, আমি যদি মা হই আমার সন্তানকে ওই সুশিক্ষা দেব যে চুরি করা মহাপাপ, চুরি করিও না, সৎপথে চলো, লেখাপড়ার কোনো বিকল্প নাই, লেখাপড়ার কোনো বিকল্প নাই। প্রযুক্তি আর বিজ্ঞান বিদ্যুৎ গতিতে চলছে সামনের দিকে, আমি পেছনে ধরে রাখতে পারবো না। আল্লাহর হুকুমে আমার সন্তান আঠারোটা হয়েছে, চোদ্দটা হয়েছে, নো নো নো, আল্লাহর হুকুমে হয় নাই, আমার চেষ্টা সেখানে নিহিত। কুল্লু নাফসিন জায়কাতিল মাউত, এটা অল ম্যান মাস্ট ডাই। আবার আছে কোরআন শরীফে লাইসাল ইনসানা ইল্লা মা সা, কি চেষ্টার অতিরিক্ত আমি কিছুই দিব না, আমি খোদা প্রতিজ্ঞা করছি তোমরা চেষ্টা করলে ফল পাবে। তো আপনি বলেন কেন আল্লাহর হুকুমে সব, আল্লাহর হুকুমে নো, আল্লাহর হুকুম নো। আপনি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, আপনাকে মহামূল্যবান মেধা দিয়েছে, ব্রেন দিয়েছে, সেটা খরচ করেন। এটা আগুন, এটা ধরলে পোড়া যাবে। এখানে কোন রকম কোরআন শরীফ একেবারে সাতবার আটবার মুখস্থ করে যদি ধরেন তাইলে এটা হাত পুড়বে, কারণ আগুনের উপর আদেশ আছে যে তুমি দাহ করার ক্ষমতা আছে, পানির উপর নির্দেশ আছে তুমি ঠান্ডা করিও। আপনি সেখানে পানির মধ্যে আগুন জ্বালাইতে পারবেন না। ওই এক আধবার ইয়ে হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের কলিয়ানা রুকুনি বারদাও ও সালামন আলা ইব্রাহিম, ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক। আগুনের উপর শান্তি বর্ষিত হইলে আর কেন সৃষ্টি আজ পর্যন্ত হইতো না, এটা বরফ হয়ে যেত। তাইলে এগুলি আমাদেরকে চিন্তা করে বাস্তব জীবনকে ধারণ করে বর্তমান জ্ঞান বিজ্ঞানকে অনুসরণ করে রপ্ত করে পৃথিবী অগ্রসর হচ্ছে। তারা শুধু আচার সর্বস্বতা জানে জানে না, কিন্তু প্রকৃত ধর্মের মর্ম উপলব্ধি করি, সেটি হলো কর্মময় জীবন। কর্মের মাইনাস আপনি অনগ্রসর, কর্মের প্রচেষ্টা। এই জন্য ছাত্রছাত্রীকে বলি যে লেখাপড়ার কোনো বিকল্প নাই, সাধনার কোনো বিকল্প নাই, অধ্যবসায়ের কোনো বিকল্প নাই, আজ পর্যন্ত হয় নাই। অতএব তুমি যত কিছু করো লেখাপড়া ছাড়িও না, তুমি যত কিছু করো তোমার নিষ্ঠা, সততা, আন্তরিকতার পিছপা হবে না। তো আমাদের নতুন প্রজন্ম, আমি অভিনন্দন জানাই যে মাটি শিল্পগোষ্ঠীকে, তারা আজকে আমি ঢুকেই দর্শক দেখে আমি খুবই আশান্বিত হয়েছি, খুবই সন্তুষ্ট হয়েছি যে দর্শক এখানে তারা একত্রিত করতে পেরেছেন এবং এই সাংস্কৃতিক জাগরণ যেটা মাটি হুম সাংস্কৃতিক গোষ্ঠী এই গ্যাদারিংটা করেছে সফলভাবে, এবং নিশ্চয়ই তাদের একটা আদর্শিক চেতনা আছে বিধায় আপনারা এখানে এসেছেন। তো আজকের এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। আর যারা আমাকে এখানে এনে দুই কথা বলার সুযোগ দিয়েছেন তাদেরকে আরও অভিনন্দন জানাই। আপনাদের সবাইকে আমি ধন্যবাদ।